পলিটেকনিকের স্টুডেন্ট বা তোমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতেছো, তোমাদের কেরিয়ার সামনে আগায় নেওয়ার জন্য কোন পাঁচটা বাধা চলে আসে এবং এই পাঁচটা বাধাকে ওভারকাম করার জন্য কোন ছয়টা ইনিশিয়েটিভ তোমাকে নিতে হবে, সেই রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। আর বিস্তারিত আলোচনা করার আগে তুমি ভিডিওতে মাস্ট লাইক দিয়ে দিবা এবং গুতা মেরে সাবস্ক্রাইব করে ফেলো এবং নিচে টোকা দিয়ে কমেন্ট করে বলো যে তুমি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছ। সো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের যে সকল স্টুডেন্ট আছে, তোমাদের সামনে পাঁচটা সিরিয়াস বাধা আছে। তার মধ্যে নাম্বার ওয়ান বাধা হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য যত জব অপরচুনিটি থাকার কথা ছিল তত জব অপরচুনিটি নাই, এবং এটা সামগ্রিকভাবে bangladesh এ আসলে জব অত বেশি নাই। তো জব ওভারঅল মার্কেটে কম থাকার কারণে দেখা যাচ্ছে যেই সকল জবগুলা হয়তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য হওয়ার কথা ছিল, কিন্তু বিএসসি ইঞ্জিনিয়ার অনেকেই যেহেতু চাকরি পাচ্ছে না, তারাও সেখানে এসে টোকা মেরে অ্যাপ্লাই করতেছে। এখন অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে যে যেই বেতন দিয়ে আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে হায়ার করতে পারতাম, সেখানে আমি একজন বিএসসি ইঞ্জিনিয়ারকে হায়ার করতে পারছি। তো কোম্পানিগুলো দেখা যায় যে বিএসসি ইঞ্জিনিয়ার দিকে ঝুঁকে যায়, সেক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আরও একটু বঞ্চিত হয়ে যায়। নাম্বার টু যে প্রবলেমটা চলে আসে সেটা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে এডুকেশনটা আছে, এটা হওয়ার কথা ছিল তুমি দুই বছর আগে স্কিলড একটা পার্সন হিসেবে একজন ইঞ্জিনিয়ার, একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে তুমি জব মার্কেটে ঢুকবা, কেরিয়ারটা আগে শুরু করবা। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যেহেতু জব মার্কেটটা ওপেন, বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের যেহেতু একটা কনফ্লিক্ট আছে এই জায়গাটায়, সেজন্য অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের প্ল্যানই থাকে যে আমি আবার ব্যাচেলর করব। সো সে চার বছর ডিপ্লোমা ফিনিশ করে এক বছর সে ঘোরাফেরা করে, হেনতেন করে, নষ্ট করে বা ডুয়েটে অ্যাপ্লাই করার চেষ্টা করে, সেখানে হয়তো পারে বা অনেকেই পারে না, এখানে এক দুই বছর নষ্ট করে আবার গিয়ে বিএসসিতে ভর্তি হয়। অর্থাৎ যার দুই বছর আগে কর্মক্ষেত্রে যাওয়ার কথা ছিল, সে মাঝখানে দুই বছর পরে আরো চার বছর বিএসসি করার কারণে ওভারঅল সে দুই বছর না আগায় বরং চার বছর পিছায়া গেছে। এটাও কিন্তু একটা প্রবলেম। নাম্বার থ্রি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা জব মার্কেটে ঢুকতেছে তাদের একটা বড় অংশই স্যালারির দিকে ভালো চ্যালেঞ্জ ফেস করে। টিবিএস নিউজের একটা সার্ভেতে দেখা গেছে যে eighty one percent diploma engineer যারা চাকরিতে ঢুকে তাদের স্যালারিটা হয় দশ হাজারের নিচে। খুব অল্প পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট বা তার কাছাকাছি পার্সেন্টের স্যালারি থাকে দশ হাজারের উপরে। আর আরও কিছু খুবই রেয়ার থাকে একদম অনেক একটু তিরিশ হাজারের কাছাকাছি স্যালারি। তো চিন্তা করে দেখছো, এখন এই পার্সনগুলো আসলে তাদের কেরিয়ারটা স্টার্ট করা, সংসার করার ক্ষেত্রে ভালো একটা স্ট্রাগল ফেস করবে। নাম্বার ফোর হচ্ছে skill এডুকেশন। bangladesh এ প্রায় বাহান্নটার মতো সরকারি polytechnic institute আছে এবং সাড়ে তিনশোর উপরে বেসরকারি আছে। সরকারিগুলাতে যে পরিমাণ শিক্ষক থাকার কথা ছিল, সেক্ষেত্রে বিশ জন স্টুডেন্ট এগেনস্টে একজন শিক্ষক না, বরং একশো চুচল্লিশ জন স্টুডেন্টের এগেনস্টে একজন টিচার আছেন। এবং তারপরও দেখা যায় যে ম্যাক্সিমাম সময় হচ্ছে পলিটেকনিকের ক্লাস নিয়মিত হচ্ছে না, ঢাকা থেকে বা অন্য জায়গা থেকে টিচার গিয়ে রেগুলার ক্লাস নিচ্ছে না, এবং আলটিমেটলি স্টুডেন্টরা যতটা skill নিয়ে গ্র্যাজুয়েট করার কথা ছিল সেই skill নিয়ে গেইন হচ্ছে না। আবার বেসরকারি যত পলিটেকনিক আছে তার মধ্যে দুইশোর উপরে পলিটেকনিক ইনস্টিটিউটের নিজস্ব ক্যাম্পাস থাকার কথা থাকলেও সেই ক্যাম্পাস তো নাই, বরং ভাড়ার জায়গায় তারা যেভাবে চলতেছে সেখানে তারা এনাফ স্টুডেন্টও পাচ্ছে না এবং তাদের ফাইন্যান্সিয়াল একটা যেই ব্যাকবোন লাগবে প্রতিষ্ঠানটা কোয়ালিটি ফুড চালানোর জন্য সেই জিনিসটাও তারা পাচ্ছে না, বরং সেখান থেকে এডুকেশনের কোয়ালিটি নিয়ে স্টুডেন্টরা সাফার করতেছে। এবং নাম্বার ফাইভ হচ্ছে তোমরা কিছুদিন আগে আন্দোলন করছো যে সরকারি চাকরিতেও কিন্তু ডিপ্লোমা স্টুডেন্টরা সিগনিফিক্যান্ট বৈষম্যের শিকার হচ্ছে আর কি। এখন আসা যাক কোন ছয়টা কাজ তুমি করতে পারলে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের স্টুডেন্টদের যে সকল বাধাগুলো আছে সেগুলো তুমি ভাইঙ্গা ফেলে ভালো একটা কেরিয়ার করতে পারো। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে তোমার একটা গেম প্ল্যান থাকা উচিত। একজন ডিপ্লোমা স্টুডেন্টের ক্ষেত্রে সাধারণত তিনটা গেম প্ল্যান হইতে পারে। তার মধ্যে নাম্বার ওয়ান গেম প্ল্যান হচ্ছে আমি ডিপ্লোমা শেষ করবো, তারপর আমি ক্যারিয়ারে ঢুকবো, সেই রিলেটেড প্রস্তুতি আমি আগে নিয়ে নিয়ে আসবো, বাট আমার গোল হচ্ছে এইটা। অথবা আমি ডিপ্লোমা শেষ করবো, সাথে সাথে আমি বিএসসি করার চেষ্টা করবো, অর্থাৎ ডুয়েটে আমি সিরিয়াসলি ট্রাই করবো। যদি কোনো কারণে ডুয়েটে না হয় আমি তো দেশের কোনো একটা প্রতিষ্ঠানে বিএসসি করার চেষ্টা করবো, অনেক প্রাইভেটে মডারেট খরচে বিএসসি করা যায়। নাম্বার থ্রি হচ্ছে আমি দেশের বাইরে বিএসসি করতে যাব। এই তিনটার গোলের মধ্যে এক্স্যাক্টলি কোন গোলটা নিয়ে তুমি আগাবা সেটা তোমার ডে ওয়ানে যদি ফিক্স থাকে তোমার জন্য পরবর্তী কাজগুলো অনেক অনেক বেশি ইজিয়ার হয়ে যায়। নাম্বার টু হচ্ছে কোনো কারণে তোমার যদি ক্লাস না হয়, তোমার শুধু ক্লাসের কারণে তোমার পড়াশোনাটাকে তুমি কোনোভাবেই আটকে রাখবা না। এমন কোনো টপিক নাই যেটা লেকচার বা ভালো একটা প্রতিষ্ঠানের লেকচার তুমি ইউটিউবে পাবা না, অথবা ওই টপিক সম্পর্কে বিস্তারিত তুমি জানতে পারবা না। যেমন তুমি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়ো, তোমার একটা পাম্পের কোনো একটা জিনিস অথবা কোনো একটা মেশিনের কিছু একটা জিনিস, সেই জিনিসটা তুমি ইউটিউবে সার্চ দিয়ে অবশ্যই অবশ্যই তুমি লেকচার খুঁজে পাও। তুমি যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়, কোনো একটা ধরো হচ্ছে পাওয়ার সিস্টেমের জন্য বা মোটরের বা কোনো একটা ট্রানজিশন বা কোনো একটা কিছুর জন্য হচ্ছে কিভাবে কাজ করে সেই লেকচারটা bangladesh bangladesh এর বাইরের ভার্সিটির লেকচারটা তুমি একদম হুবহু সেই টপিকের পাবা। অর্থাৎ তোমার শিখার কাজটা যদি কোনো কারণে ক্লাস থেকে না হয়, তুমি ইউটিউব থেকে শেখার চেষ্টা মাস্ট মাস্ট করবা। নাম্বার ফোর হচ্ছে ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য খুবই চমৎকার একটা সিস্টেম করে রাখছে, কিন্তু আমরা নষ্ট করে ফেলছি, সেটা হচ্ছে ইন্টার্নশিপ। তোমাদেরকে টাকা দেওয়া হয় ইন্টার্নশিপ করার জন্য, সেইটা তোমরা কোথায় কোথায় কি করে উল্টোপাল্টা কাজে নষ্ট করো। কিন্তু তুমি আগে থেকে ঠিক রাখবা যে আমি থার্ড ইয়ারে গিয়ে আমি ইন্টার্ন যেটা করবো সেটা আমি সঠিক প্রতিষ্ঠানে নিজে হ্যান্ডস অন কাজের জন্য যেখানে ইন্টার্ন করা যায় সেটা আমি নিজে দরকার হলে খুঁজে বের করব। স্যাররা ইয়েস দশ হাজার টাকা দিবে, কোনো জায়গা থেকে আমি সাইন করে নিয়ে এসে ডিগ্রি পেয়ে যাব, এই আকামটা আমি করব না, বরং আমি জেনুইনভাবে ইন্টার্নশিপটা করবো এবং সেখানে সঠিক প্রতিষ্ঠানে গিয়ে সঠিক কাজটা আমি শিখে আসবো, সেখান থেকে আমার skill এবং গেইনটাকে আমি উদ্ধার করে নিয়ে আসবো। খুবই চমৎকার একটা জিনিস ছিল, কিন্তু আমরা এটাকে নষ্ট করে ফেলছি। নাম্বার ফোর হচ্ছে তুমি যদি কেরিয়ার গড়ো তাহলে কেরিয়ারের চাকরিটা কোন জায়গাতে পাবা এটা তোমার থার্ড ইয়ার থেকে মাস্ট ডিসাইড করতে হবে। হইতে পারে তোমার সিনিয়র ভাইয়া বা আপু যারা চাকরি পাইছে তাদের সাথে তুমি কমিউনিকেট করে ফেলবা, অথবা অন্য কোনো প্রতিষ্ঠানে যে সকল সার্কুলার দিচ্ছে সেই রিলেটেড প্রিপারেশনটা তুমি আগে নেওয়ার চেষ্টা করবা, সেই কোম্পানিতে কারা কারা কাজ করছে তাদের সাথে তুমি কমিউনিকেট করার চেষ্টা করবা, তুমি কি কি জিনিস শিখতেছো আর কোন জিনিসটা আগে থেকে শেখা উচিত তাদের সাথে দরকার হলে তুমি লিঙ্কডইনে বা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে তুমি কমিউনিকেট করে জানবা এবং তুমি ডিপ্লোমা পড়ার সময় সেই টপিকগুলো তুমি যতটুকু সম্ভব ইন্টারনেট থেকে শিখবা। তোমাদের ডিপ্লোমার কিন্তু ল্যাব আছে, সেই ল্যাবের মামার কাছে গেলেও কিন্তু সেখান থেকে তুমি দেখতে পারো মেশিনগুলো কিভাবে অপারেট হয়, কিভাবে কি কি জিনিস চালাইতে হয় আর কি। সেই জিনিসগুলো হ্যান্ডস অন মাস্ট শিখে আসবা। তোমার যদি skill থাকে, তোমার যদি ইচ্ছা থাকে, তুমি মাস্ট সামনে আগাইতে পারবা। নাম্বার ফাইভ হচ্ছে তুমি যদি দেশের বাইরে বিএসসি করার কথা চিন্তা করো, চায়নাতে প্রচুর ছেলে পেলে যায়, এছাড়াও মালয়েশিয়াতে যায়, ইন্ডিয়াতে যায়, এমনকি অস্ট্রেলিয়া বা বিভিন্ন দেশেও যায়, ইউরোপিয়ান কিছু কান্ট্রিতে আমি যেতে শুনছি। তো তুমি কোন দেশে যাবা, সেটার জন্য কি কি রিকোয়ারমেন্টস থাকবে সেটা তুমি থার্ড ইয়ার থেকেই তুমি পিক করে ফেলো এবং কোনো এজেন্সি না ধরে কোনো কিছুতে না গিয়ে বরং তুমি নিজে খোঁজখবর নাও। একজন সিনিয়র ভাইয়া বা আপু সেটা তোমার পলিটেকনিকে না হলে অন্য জায়গাতে পড়াশোনা করছে, তাকে তুমি সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গাতে খুঁজে বের করে তার কাছ থেকে জানার চেষ্টা করো, সেই অনুসারে কি কিভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে, কি কি জিনিস রেডি করতে হবে, অথবা তোমার টাকা পয়সা ফ্যামিলি দিয়ে কতটুকু জোগাড় করা সম্ভব সেগুলো অনুসারে প্রিপারেশনটা আগে দিকে নিয়ে রাখলে তোমার পক্ষে এটা ক্র্যাক করা সম্ভব হবে। নাম্বার সিক্স হচ্ছে সামহাও ডিপ্লোমা ছেলেপেলেদের সফট স্কিলের দিকে হচ্ছে খুবই অনীহা থাকে। তোমার ইংলিশ কমিউনিকেশন অথবা তোমার নেটওয়ার্কিং, কিভাবে তুমি হয়তো ভালো একটা প্রেজেন্টেশন দিবা, ভালো একটা রিপোর্ট লিখবা, অথবা তুমি কিভাবে ভালো একটা ইমেইল লিখবা, এইরকম কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং এই অ্যাক্টিভিটিসের সাথে তুমি নিজেকে শক্তপোক্তভাবে তুমি যদি ইনভলভ করে ফেলো তাহলে তুমি তোমার ব্যাকগ্রাউন্ডের জন্য আটকে থাকবা না, তোমার skill তোমার চেষ্টার কারণে তুমি সঠিক জায়গায় ঠিকই উঠে যাবা। তো যাই হোক, এই ভিডিও এখানেই থাকলো, তোমার সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। অল the best, এবং ভিডিওতে মাস্ট লাইক দিয়ে দিবা, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, তাইলে তোমার সাথে কথা হবে নেক্সট ভিডিও।